আমরা পৌঁছে গেছি মেট্রো স্টেশনে। বেরিয়েছি একটি জিনিস কেনার উদ্দেশ্যে। আর এখানে দেখুন চলছে এসকেলেটরের কাজ। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? মেঘবালিকার আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত। তো আমরা উঠে পড়লাম ট্রেনে, আবার নেমে পড়লাম আমাদের এই গন্তব্য স্টেশনে। তো আমরা এগিয়ে চলছি। এখান থেকে এই যে এই দোকানটি থেকে আমরা কিছু রাখি নিলাম, আমার পছন্দ সহিত কিছু রাখি নিলাম এই আমার ভাইদের জন্য। তারপর চলে এলাম খেতে কিছু, তো নিলাম দুটি ধোসা, একটি আমার জন্য। ধোসাটা খুব টেস্ট ছিল। আর এই যে আমার মহাদেব নিলে একটি, তো ওর ভীষণ গরম লাগছিল, তো ওই জন্য চলে এসেছে রাস্তায় বাইরে বসে খেতে। তো বললো আমি ভেতরে খাবো না, আমি বাইরেই খাবো, আমার গরম লাগছে। ছেলেকে বলছে দারুণ হয়েছে, তুই একটু খা। তো ছেলেকে ওই যে একটু টেস্ট করার জন্য দিল।
তো ছেলে ধোসা নেয়নি, ছেলে নিয়েছে চাউমিন। তারপরে আমরা খাওয়া দাওয়া করে এই যে এই দোকান থেকে নিলাম আমার এই রান্নাঘরের জন্য এই রুমাল। তারপর চলে এলাম আমরা এই রূপোর গহনার দোকানে, মেন যেই উদ্দেশ্যে আর কি এসেছি। তো এখান থেকে নিয়েছি একটি কোমরের। তারপর চলে এলাম এই যে এই বাসনের দোকানে। এখান থেকে নিয়ে নিলাম বোলগুলো। তারপর চলে এলাম ছেলের পছন্দের জিনিস কিনতে এই ইমলে। এই দোকান থেকে নিয়েছি। তো বাবা বলছে পছন্দ হয়েছে। বন্ধুরা, তো আজকের একটু কেনাকাটি করতে বেরিয়েছিলাম, তো অনেক রাত হয়ে গেছে ফিরতে ফিরতে কেনাকাটি করে। তো একটু আগে বাড়িতে ফিরেছি, ফিরে একটু রেস্ট টেস্ট নিয়ে তো কি কি কিনেছি সেটা আপনাদের সাথে শেয়ার করতে বসলাম। তো অনেক কিছুই কিনে ফেলেছি, একটা একটা করে কিনতে কিনতে অনেক কিছুই কিনে ফেলেছি। তো দেখুন কি কি কিনেছি। প্রথমে কিনেছি এই যে রাখি, এক বাক্স রাখি কিনেছি। তো এই পুরো সব রাখিগুলো আমার নয়, আমার সাথে আমার আত্মীয় স্বজনদেরও আছে, ওরাও এখান থেকে নেবে, কিনতে বলেছিল, তো ওই জন্য একসাথেই সবার জন্য কিনে নিয়েছি। তো এই যে রাখি দুটো, এই রাখি দুটো হচ্ছে আমার ছেলের, ওর দুই দিদি এই রাখি দুটো আমার ছেলেকে বাঁধবে, এই যে এই রাখিগুলো। আর হচ্ছে এই যে এই দুটো রাখি হচ্ছে খুব স্পেশাল মানুষ দুটো আছে আমার। একজনের বয়স হচ্ছে 5 বছর হয়, 5 বছর হয়েছে, আর একজন হচ্ছে এই 1.5 বছর, মানে আমার দাদার ঘরের দুই নাতি, তার জন্য এই দুটো খুব কাছের মানুষ আমার, তার জন্য এই দুটো।
আর এইগুলো রয়েছে আমার ভাইদের জন্য রয়েছে, আরো সবার আছে এই রাখিগুলো। এই তো রাখি কিনলাম। তারপর চলে গিয়েছিলাম এই যে একটু গয়নার দোকানে এটা কিনতে। মেনলি এটা কেনার জন্যই আর কি গিয়েছিলাম। এই যে আমার এক আত্মীয়র ছেলের অন্নপ্রাশন, তো তার জন্যই এটা কিনতে গিয়েছিলাম, এই যে কোমরের বিছে। তারপর যেটা আমাদের না হলে একদমই চলে না, আমাদের গৃহিণীদের না হলে একেবারেই চলে না, সেই যে ওই জিনিস হলো এই যে রান্নাঘরের জিনিস, এগুলো কিনলাম ছটা। এই মানে এই দুটো, এই দুটো এক কালার, এই দুটো এক কালার, আর এই যে আর দুটো এই। এগুলো খুবই দরকারি প্রয়োজনীয় জিনিস, না হলে তো চলেই না। আর নিয়েছি এই যে এরকম ছটা বাটি, দুটো, এগুলো একটু সরিয়ে নিই। এই যে এই দুটো, টোটাল ছটা বাটি।
আর নিয়েছি আমার ছেলের প্রচন্ড বায়নার জিনিস। আজকের থেকে বায়না করছে না, অনেক দিন ধরে, মানে অনেক বছর ধরে বায়না করছে। তো ওই যে জিনিসটা বায়না করছে সেটা করেছে, আজকের পেয়েছি, সেই জিনিসটা আপনাদের দেখাই। এই যে ড্রোন, ওর ছোটবেলায় একটা ছিল ড্রোন, ও দিদি দিয়েছিল, তো ওটা খেলতো, খেলতে খেলতে ওটা ভেঙে গেছে, একটু ভেঙে গেছে, সেটা সারাই করলে ঠিক হয়ে যাবে, তো ওটা সারাই করা হচ্ছে না, তো ওই জন্য আবার এই যে এটা নিল। বাবা এটা একটু খোল বাবাই। এর সঙ্গে রয়েছে এই যে, ও তো ভীষণ খুশি আমার ছেলে, মানে খুশিতে ও যে কি করবে পাগল হয়ে যাচ্ছে, যেহেতু ওর পছন্দের জিনিস এটা। যদিও ছোটবেলায় খেলেছে একটা, ওর দিদি কিনে দিয়েছিল, আমরা দিইনি, তো এই যে এটা এখন নিল। বাবাই বল এর মধ্যে কি কি ফাংশন রয়েছে, আমি তো ঠিক জানি না, তো একটু বল ফাংশনটা কি আছে।
এর মধ্যে আলাদা করে তোমার মেমোরি কার্ড দিয়ে দিয়েছে, এ দেখো, যাতে তুমি এতে শুট করতে পারো। কোথায় গেল? এই যে এটা হচ্ছে মেমোরি কার্ডের অ্যাডাপ্টার, এটা দিয়ে তুমি মোবাইল ল্যাপটপে ধরো এটা মোবাইল ল্যাপটপে ধরো তুমি যদি ভিডিওটা দেখতে চাও, ড্রোনের যে ভিডিওটা, সেটা এটা তুমি ওটার মধ্যে ঢুকিয়ে দেবে, চলবে।
হ্যাঁ
আর এই যে মেমোরি কার্ডটা এই যে রিমোটের ভেতরে ঢোকানো রয়েছে, বের করছি, সরো।
আচ্ছা
এই যে মেমোরি কার্ডটা 512 জিবির মেমোরি কার্ড এটা।
আচ্ছা,
512 MB GB না, এটাকে ফার্স্টে ড্রোনের মধ্যে মানে রিমোটের মধ্যে দিতে হয়।
আচ্ছা
দেওয়ার পর যখন তুমি শুট করে নেবে, শুট হয়ে যাওয়ার পর তুমি যখন এটা খুলে নিলে ল্যাপটপে বা ফোনে দিলে, তাহলে তোমার এটা যে ভিডিওটা তুমি শুট করেছো সেটা তোমার ফোনে আর ল্যাপটপের মধ্যে বোঝা যাবে।
আচ্ছা
আর এটার মধ্যে সব থেকে ভালো জিনিস হচ্ছে সব ড্রোনে থাকে না, সব ড্রোনে কি মানে বেশিরভাগ ড্রোনে থাকে না, একমাত্র ডিজায়ার ড্রোনে থাকে। আর এই ড্রোনটাতে রয়েছে, এটার মধ্যে তুমি রিমোটের মধ্যেই তুমি সব দেখতে পারবে, মানে ফোনের দরকার নেই, রিমোটের মধ্যে ডিসপ্লেটা রয়েছে,
আচ্ছা
মানে ইয়েতে কি চলছে সব এতেই তুমি দেখতে পারবে। এই যে ক্যামেরাতে যে দেখাচ্ছে মুভমেন্টটা সেটা তোমার রিমোটের মধ্যেই চলে আসছে, বুঝতে পেরেছো?
আচ্ছা আচ্ছা আচ্ছা
সব ড্রোনে এগুলো থাকে না, এই ড্রোনটাতেই একমাত্র রয়েছে।
আচ্ছা। দেখুন কেমন হয়েছে। তো আজকের এই সব কেনাকাটি করেছি, করে বাড়ি ফিরতে ফিরতে অনেকটাই দেরি হয়ে গেছে। তো অনেক পরিশ্রম হয়েছে আজকে, হাঁটাহাঁটি করেছি। তো আজকের এইটুকুই, আবার আসছি নতুন একটি ব্লগ নিয়ে আগামীকাল। টাটা।